চলো আজকে তোমাদেরকে একটা সত্যিকারের গল্প বলি। সত্যিকারের গল্পটা কাকে নিয়ে জানো? এক দাদুকে নিয়ে। দাদুটার বয়স পঁচাশি বছর বয়স। দাদু আমাকে নাত বউ বলে ডাকে। দাদুটা আজকে গিয়েছিল ডাক্তারের কাছে। যেখানেই যাক না কেন দেখা হলেই কথা বলে, কথা বলে কি খবর, কোথায় যাচ্ছ, কেমন আছো। পঁচাশি বছর বয়স হলেও ওনার মধ্যে অসুস্থতা বিশেষ নেই, ভালোই ওই বয়সেতে ভালোই সুস্থ আছে। আর তার কারণ পরে পরে আমি তোমাকে বলছি। আমি জিজ্ঞাসা করলাম, তুমি ডাক্তারের কাছে কেন গিয়েছিলে? বলছে বুকে কফ জমেছে, খুব শ্বাসকষ্ট হচ্ছে, কিছু খেতে পাচ্ছি না। ডাক্তার আমাকে দেখে টেখে বলল, আপনার এই বয়সে এত ভালো প্রেশার কী করে বলো তো, তুমি তো খুব সুন্দর আছো, খুব ভালো আছো। তখন ওনার ছেলে গিয়েছিল ওনার সাথে, তো তিনি বলল যে বাবা তো কোনো নেশাভান করে না, সেই জন্যই হয়তো এত ভালো। তখন ডাক্তারবাবু বলেছে তুমি এখনও অনেক দিন বাঁচবে, আর এই বয়সে এত ভালো প্রেশার কখনো হয় না। তখন উনি খুব দুঃখ প্রকাশ করে বলছে, তোমরা একটু ঈশ্বরের কাছে প্রার্থনা করো আমি যেন তাড়াতাড়ি এই ইহলোক ছেড়ে পরলোকে যেতে পারি। আমি বলি, দাদা তুমি কেন এরকম করে বলছো, সবাই তো বাঁচতেই চায়, আর তুমি তাহলে এই কথা কেন বলছো? তখন দাদু বলল, আমি আর বাঁচতে চাই না, মনের মধ্যে অনেক ব্যথা বেদনা আছে। তার কারণ হচ্ছে ওনারা ছ ভাই বোন। বলছে মানে ওনার কথাগুলো এত ওনার মধ্যে কষ্টদায়ক, উনি মনের মধ্যে এত এত কষ্ট পাচ্ছে যে উনি শেষ বয়স পর্যন্ত বেঁচে বলছে আমরা ছ ভাই বোনের মধ্যেও সবাই একে একে চলে গেল, আমি একাই পড়ে আছি। আমার যে মনের মধ্যে কী যে কষ্ট, কী করে আমি বুঝাবো বলবো। কিন্তু ওনার চোখ ছলছল করছে, কিন্তু উনি কাঁদতে পারছে না। কেন বলো তো? ওই যে ছোটোবেলা থেকে শেখানো হয় না যে ছেলেদেরকে কাঁদতে নেই, এই কাঁদলে তো মনটা হালকা হয়ে যাবে, সেই জন্যই বোধহয় বলে কাঁদতে নেই। কিন্তু উনি কাঁদতে পারছে না, চোখ ছলছল করছে, কিন্তু ওনার মনের মধ্যে অনেক কষ্ট, সেটাই বারবার বহিঃপ্রকাশ হচ্ছিল। উনি খুব কষ্ট করেই বলছিলেন যে সংসারের মধ্যে নানা রকম সমস্যা থাকে, কিন্তু উনি যে ওই যে ছ ভাই বোনের মধ্যে উনি একা রয়ে গেছেন, আরও যে বাকিরা একে একে চলে গেছে, সেটাতে উনি খুবই কষ্ট পায়। মানে পঁচাশি বছর বয়স হয়ে গেছে তো, ধীরে ধীরে হয়তো একাকিত্ব চলে আসছে। সে যাই পারে হোক, কিন্তু আমরা একটা সময় ভাবি, আমরা কত কোনো একটা শরীর খারাপ হলে কত ডাক্তার বৈদ্য দেখাই, কত কিছু করি বাঁচার জন্য, কত রকমের চেষ্টা করি। কিন্তু আজকে ওনার কথাগুলো শুনে মনে হলো যে বেশি বয়স পর্যন্ত বাঁচা হয়তো খুবই কষ্টকর।
কেননা চোখের সামনে নিজের থেকে ছোট বয়সের সবাইকে যখন একে একে চলে যেতে দেখা হয়, সেটা হয়তো খুবই কষ্টের, যেই কষ্টটা হয়তো দাদুও পাচ্ছে। আজকে দাদুর কথা শুনে এটাই বুঝতে পারলাম যে একটা বয়সের পরে মানুষ খুবই মানসিকভাবে ভেঙে পড়ে। শারীরিক দিক থেকে তো ভেঙে পড়ে, কেননা বয়সের সাথে সাথে মানুষ দুর্বল হয়ে পড়ে। তার সাথেও যে মানুষ এতভাবে মানসিকভাবেও ভেঙে পড়ে, সেটা দাদুর কথা না শুনলে বুঝতে পারতাম না। তোমরা যে কজনেই আজকে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের কাছে বিশেষভাবে অনুরোধ আমার এটা যে তোমরা যাকেই কোনো এজের মানুষ, ষাটের ঊর্ধ্বের মানুষ যাকেই তোমরা কোথাও দেখতে পাও, নিজের পাশের বাড়ি হতে পারে, পাড়া প্রতিবেশী হতে পারে, রাস্তাঘাটে হতে পারে, তোমরা খুব ব্যস্ত জানি, আমরা সবাই খুব ব্যস্ত, নানা কাজে ব্যস্ত, ফোন ঘাঁটতে ব্যস্ত, ফেসবুক করতে ব্যস্ত, কিন্তু তোমরা নেই সেই কাজের মধ্য থেকেও বয়স্ক মানুষ কোথাও বসে থাকতে দেখলে, হ্যাঁ, তাদের পাশে একটু বসবে, বসে তাদের মনের কথা একটু শোনার চেষ্টা করবে, দেখবে ওনারা অনেক হালকা হবে। কেননা ওনাদের মনের মধ্যে ওনাদের সব কষ্ট সহ্য করতে করতে ওনারা মানসিকভাবে এত ভেঙে পড়েন যে ওনারা একটা আশ্রয় খোঁজেন। সেই আশ্রয়টা হয়তো তুমি, তোমার কাছে হয়তো একটু আশ্রয় পাবে, দুটো মনের কথা, কোনো আর্থিক দিক থেকে ওনাদেরকে তোমাদের সাহায্য করতে হবে না, কিন্তু তোমরা যদি দাঁড়িয়ে ওনাদের সাথে দুটো কথা বলো না, তখন বুঝতে পারবে যে ওনারা মানসিকভাবে কতটা দুর্বল হয়ে আছে, মানসিকভাবে কতটা ভেঙে পড়েছে। তখন দেখবে আস্তে আস্তে মনের সব কষ্টগুলো ওনারা ধীরে ধীরে বলছেন। হয়তো কাউকে বলার নেই, হয়তো কাউকে বলতে পারছে না, কিন্তু তোমাকে যখন বলবে না, তখন দেখবে ওনাদের মনটা অনেক হালকা হয়ে যাবে। হয়তো ওনারা এইরকমই একটু আশ্রয় খুঁজবে। আর কি চাই ওনাদের তো এই শেষ বয়সে আর চাওয়া পাওয়ার মতো কিছুই নেই, শুধু হয়তো বসে মনে দুটো কথা কাউকে শোনাতেই চায়।